মানব না, ব্যাংকিং ইন্ডাস্ট্রির অন্তর্গত বিষয় বিটিএমএস।
মানছি না, মানব না। খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ব্যাংকের তালা খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। ফাইভ ডেজ ব্যাংক হবে, ব্যাংকিং শিল্পে অধিক কর্মচারী নিয়োগ করতে হবে। দিচ্ছে না, ইউপিআই দিচ্ছে না। আর long live. ব্যাংকের তালা খুলছে না, খুলবে না। R T long live, R T.
Banking ইন্ডাস্ট্রির চোদ্দ দফা দাবিকে সামনে রেখে আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ সারা ভারতের ব্যাংক শিল্পে ধর্মঘট ডাকা হয়েছে এবং এই ধর্মঘটকে সফল করার জন্য আমাদের বিভিন্ন প্রোগ্রাম, ডেমনস্ট্রেশন প্রোগ্রাম আজ থেকে আমাদের শুরু হয়েছে। আজকে আগরতলার এই স্টেট ব্যাংকের আগরতলা ব্রাঞ্চ শাখার সামনে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল অফিসের সামনে এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনে আমাদের ধর্ণা বিক্ষোভ চলছে। অফিস সারার পর পাশাপাশি আমাদের আগামী দিনে আরও অনেকগুলি কর্মসূচি আছে, আমাদের সারা শহরের মধ্যে র্যালি র্যালি রয়েছে চব্বিশ এবং পঁচিশে আগে। মূলত ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে প্রচণ্ড কর্মী স্বল্পতা লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর পরিমাণে আরও কর্মী অফিসার নিয়োগ করার দাবি সামনে রেখে এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রির দীর্ঘদিনের যে দাবি, গত ন বছর ধরে যে দাবি আমরা রাখছি, যেটা already I B A India bankers association যেটা আছে তারা সম্মতি দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা এখনও সম্মতি দিচ্ছে না। সেটা তো মূলত হচ্ছে আমাদের ফাইভ ডেজ ব্যাংকিং। আমরা জানি ব্যাংকিং ইন্ডাস্ট্রির মূলত সমস্ত বিষয় এখন ডিজিটালাইজ হয়ে গেছে। সেই কারণে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে গত দু হাজার ষোলো থেকে গত ন বছর ধরে আমরা ফাইভ ডেজ ব্যাংকিংয়ের দাবি করে আসছি এবং বিগত <clears throat> কয়েক বছর ধরে দেখা যাচ্ছে ব্যাংকিং ইন্ডাস্ট্রির এই কর্মী কর্মী স্বল্পতার জন্য যে কাজের চাপ বাড়ছে এবং কাজটাকে ইন ডিউ টাইম করে করা হয়ে উঠছে না আমাদের যারা আধিকারিকরা রয়েছে, তার কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আধিকারিক এবং কর্মীদের উপর বিভিন্ন আক্রমণ হচ্ছে। গত কিছুদিন আগেও পাটনাতে ইউনিয়ন ব্যাংকের এক ব্রাঞ্চ ম্যানেজারের উপর সাম মিসক্রিয়েন্টরা খুব ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেছে এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রিটাকে একদম সমস্ত ব্যাংক কর্মচারীদের নিরাপত্তা প্রদানের দাবি রেখে এবং ডাইরেক্টর অফ ফিনান্সিয়াল সার্ভিসেস যেটা রয়েছে কেন্দ্রীয় সরকারের এই ডিপার্টমেন্ট ব্যাংকিং বিভিন্ন বিষয়ে ব্যাংকের ইন্টারনাল বিভিন্ন বিষয়ে তারা ইদানিংকালে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। সেই হস্তক্ষেপ যেন আগামী দিনে না করে সেই দাবিকে সামনে রেখে আমরা <clears throat> আগামী চব্বিশে এবং পঁচিশে মার্চ সারা ভারতব্যাপী ব্যাংক শিল্পে প্রায় সাড়ে আট নয় লাখ নয় লক্ষর মতো আমাদের ব্যাংক কর্মচারী ও আধিকারিকরা রয়েছে, আমরা এই ধর্মঘটে সামিল হচ্ছি। আমরা এই ধর্মঘটে আমরা সম এই রাজ্য তথা এই দেশের সমস্ত যারা আমাদের যারা কাস্টমাররা রয়েছেন, আপনারা যারা সাংবাদিকরা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, সবার সহযোগিতা আমরা কামনা করছি। কারণ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যদি ইমিডিয়েটলি প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ না করা হয় তাহলে এই ন্যাশনালাইজড ব্যাংকটাকে ধরে রাখা এবং আপনাদের কাছে যে পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়ে ব্যাংকিংগুলি বিভিন্ন এভরি নুকস অ্যান্ড কর্নারে যে শাখা প্রস- আমাদের আহ, প্রসারিত হচ্ছে, শাখা খোলা হচ্ছে, সেই জায়গাতে আমাদের সার্ভিস দেওয়াটাই খুব কঠিন হয়ে যাবে। আহ, আমাদের যদি আমাদের রাজ্যের কথাই বলি, এই ভেরি রিসেন্টলি রাজ্যের প্রত্যন্ত অঞ্চল আহ, গন্ডাছড়াতে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে, আমাদের রাজনগরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে, আমাদের কল্যাণপুরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে। এরকম বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলিতে আমরা খুলছি মানুষকে প্রস- আহ, যে ব্যাংকিং পরিষেবা প্রদানের জন্য। তাই আমরা মূলত ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আরও কর্মী নিয়োগ, banking industry five days banking এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রির কর্মীদের যে নিরাপত্তা প্রদানকে।